Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee study centre. আজকে যে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো, আমরা সবাই তো জানি যে সাধারণ হিসাবে আয়ের ক্ষেত্রে ওয়াজ বসে, কিন্তু কখন এমন সময় আসে যখন আয়ের ক্ষেত্রে ওয়ারকে প্রয়োগ করা হয়। আমরা যেটা সাধারণ জানি কি বলো, যে আয়ের ক্ষেত্রে আমরা সাধারণ ক্ষেত্রে ওয়াসের প্রয়োগ করে থাকি, কিন্তু এমন কোন সময় আসে যখন আয়ের ক্ষেত্রে ওয়ারকে প্রয়োগ করি? আমি দেখাচ্ছি, তোমরা দেখে নাও। দেখো, এই আয়ের ক্ষেত্রে ওয়ার প্রয়োগের ব্যাপারটা জানতে হলে আগে প্রথমে এটা জেনে নাও যে আয়ের ক্ষেত্রে ওয়ার বসে কখন। দেখো, এটা হচ্ছে জাস্ট একটা দেখে নাও, এটা হচ্ছে কি, আমি কি লিখলাম পড়ে দেখে নাও। It is just it is just an imagination, it is just an, দেখে নাও, it is just an imagination, imagination that is never possible in reality. এর অর্থ কি দাঁড়ালো, যে আয়ের ক্ষেত্রে যখন ওয়ারকে প্রয়োগ করা হয় শুধুমাত্র কল্পনা করা হয়, এটা কিন্তু কি না that is not, that is never possible in reality, এটা কখনোই কিন্তু বাস্তবে সম্ভব নয়। তাহলে যখন এমন কোনো একটা জিনিসকে আমরা কল্পনা করে থাকি কিন্তু সেই কাল্পনিক কাহিনীটা কিন্তু বাস্তবে কখনো সম্ভব হবে না, সেটাই বলা হয়েছে এখানে। It is just an imagination, এটা শুধুমাত্র একটি কল্পনা, that is never possible in reality, যেটা বাস্তবে কখনো সম্ভব নয়। ঠিক সেই সেই রকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আমাদের কি করা হয়, আয়ের ক্ষেত্রে ওয়ারকে প্রয়োগ করা হয়। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তোমরা দেখে নাও। তাহলে it is just an imagination that is never possible in reality. ধরো আমি একটা উদাহরণ দিলাম, দেখে নাও আমি কি লিখেছি, If I were you comma I would help the poor. আমি যদি তুমি হতাম, ভালো করে বুঝে নাও ব্যাপারটা, আমি যদি তুমি হতাম, আমি কখনো তুমি হতে পারবো না, অন্য একজন ব্যক্তি, আমি যদি তুমি হতাম অর্থাৎ অন্য কোনো একজন ব্যক্তিকে বোঝানো হচ্ছে যে আমি নিজে যদি তুমি হতাম, কি বলছে, if I were you, আমি যদি তুমি হতাম, I would help the poor, আমি গরিব দিগকে সাহায্য করতাম। ধরো একটা এক্সাম্পল তোমরা বুঝে নাও, ধরো আমি যদি এরকম একটা বলি, আমি যদি পাখি হতাম তাহলে আমি আকাশে উড়ে বেড়াতাম। তো আমি কি পাখি হতে কখনো পারবো? নিশ্চয়ই পারবো না। তাহলে কি আমি একজন মানুষ, সুতরাং আমি কখনোই পাখি হতে পারবো না। সুতরাং এমন একটা কাল্পনিক কাহিনী, যে কাল্পনিক কাহিনীটার কাহিনীটার মধ্যে কল্পনা করা যায় কিন্তু যা কখনো বাস্তবে সম্ভব নয়। তাহলে ধরো আমি যদি এরকম একটা এক্সাম্পল দিই, দেখো, if I if I were a bird, যদি আমি একটি পাখি হতাম, comma I used to I used to fly in the sky. দেখে নাও আমি কি বলেছি, If I were a bird, যদি আমি একটি পাখি হতাম, I used to fly in the sky, তাহলে আমি আকাশে উড়ে বেড়াতাম। তাহলে একটা মানুষ কি কখনো পাখি হতে পারে? নিশ্চয়ই পারে না। তেমনি আমি কি কখনো তুমি হতে পারবো? পারবো না। তাহলে if I were you, যদি আমি তুমি হতাম তাহলে কি হতো না, I would help the poor, আমি গরিব দিগকে সাহায্য করতাম। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে। আবার দ্বিতীয় বাক্যে লেখা আছে কি, If I were a bird, যদি আমি একটি পাখি হতাম, I used to fly in the sky, আমি আকাশে উড়ে বেড়াতাম। তাহলে একটা মানুষ যেমন কখনো একটা পাখি হতে পারবে না, এটা কল্পনা করা সহজ কিন্তু বাস্তবে কখনোই সম্ভব নয়। সেই ক্ষেত্রে আয়ের ক্ষেত্রে Were বসে। সাধারণ নিয়ম অনুযায়ী আয়ের ক্ষেত্রে সর্বদা ওয়াস হয়, কিন্তু যখন এমন একটা কাল্পনিক কাহিনী রচনা করা হয় কি যা কখনো বাস্তবে সম্ভব নয়, সেই ক্ষেত্রে কিন্তু আয়ের ক্ষেত্রে ওয়ারকে প্রয়োগ হয়। যদি আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতাম তাহলে আমি ভারতবর্ষ থেকে দুঃখ দারিদ্রতা দূর করতাম। আমি কি কখনো ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারবো? পারবো না। তাহলে এই ক্ষেত্রে আমি ইফের আয়ের ক্ষেত্রে Were প্রয়োগ করব। যদি আমি একটি গোলাপ হতাম তাহলে আমি লোকজনদেরকে দেখে সর্বদা হাসতাম। আমি একজন মানুষ, আমি কি কখনো গোলাপ হতে পারবো? পারবো না। তাহলে কি হলো? এটা কল্পনা করা সহজ কিন্তু বাস্তবে কখনো সম্ভব নয়। তাই যখন একটা জিনিসকে আমরা কল্পনা করি যা কখনোই বাস্তবে সম্ভব হবে না, সেই ক্ষেত্রে সবসময় মনে রাখবে সেই ক্ষেত্রে আয়ের ক্ষেত্রে প্রয়োগ করা হয় এবং সাধারণ ঘটনা অনুযায়ী আয়ের ক্ষেত্রে ওয়াস হয়। এবং যখন এমন একটা কাল্পনিক কাল্পনিক কাহিনীকে বলা হয় যা বাস্তবে কখনো সম্ভব নয়, সেই ক্ষেত্রে আয়ের ক্ষেত্রে ওয়ারকে প্রয়োগ করা হয়। তাই তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে ব্যাপারটা যে আয়ের ক্ষেত্রে কখন আমরা ওয়ারকে প্রয়োগ করব। এই জন্যই আয়ের ক্ষেত্রে ওয়ারকে প্রয়োগ করা হয়। যাই হোক, আমি ছোট্ট ভিডিওটি তোমাদের জন্য বানালাম এবং আমি ক্লাসটা আমার এখানে শেষ করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও এবং যদি কোনো কমেন্ট থাকে জানাও এবং আমার ভিডিওটি বেশি করে শেয়ার করো এবং আমি চাইবো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ আমি এই ধরনের ভিডিও তোমাদের জন্য তৈরি করে থাকি। তোমাদের সর্বশেষে বলি, তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।